আজ বাবার পূজা, আর আমার চেয়ে বড় ভক্ত এই দুনিয়ায় কেউ নেই। তাই আমি আজ সারাদিন মাল পেয়েঙ্গে। তাই তো হাম সির্ফ আজ মাল পেয়েঙ্গে।
উফ, আজকে তো একটা পুজোর দিন, আমি কি একা একা সব কাজ করতে পারি? কোথায় আমাকে একটু সাহায্য করবে? কোথায় যে গেল কেলটু বাবাটা কে জানে। কই গো, শুনতে পাচ্ছ না? কোথায় আছো তুমি?
আরে মদ খাবি না খাবি কি, মদের মতো আছে কি? মদ হলো এ জীবনে ঢাকের কাঠি, মদ খেয়ে প্রাণটা জোড়াবি। ধুর বাল, এইটুকু মালে কি পানা নেশা হয়?
কি গো, তুমি কোথায় আছো? সাড়া দিতে পারছো না?
এই তো আমি গাছতলায় গো।
তুমি গাছতলাতে? গাছতলাতে কি করছো?
বসে আছে।
উফ বাবা, এই মানুষটা আমার কোনো শান্তি দিল না। তুমি এখানে বসে বসে কি করছো বলো তো? হে ভগবান, আজকের একটা পুজোর দিন, এই পুজোর দিনে ছাই পাশগুলো না খেলে হতো না? কি গো, তুমি আমার কথাগুলো শুনতে পাচ্ছ না? সারাদিন এই ছাই পাশগুলো গিলবে নাকি আজকে?
এই তুই বেশি বকবি না বলে দিচ্ছি।
আজকে যেহেতু একটা পুজোর দিন, আমাকে একটু হাতে হাতে সাহায্য তো করতে পারো।
তুই যে মহাদেব পুজোতে যাচ্ছিস সেই মহাদেব এই মদ গাঁজার ভক্ত, আর আমি হচ্ছি বাবার ভক্ত, তাই এই মদেরও ভক্ত।
আরে মূর্খের দলেরা, প্রাচীনকালে ভাং বা গাঁজার পাতা অল্প ব্যবহার ওষুধের কাজ করত। সমুদ্র মন্থনের পর যখন আমি বিষ পান করেছিলাম, তখন আমার সারা শরীর বিষের জ্বালায় জ্বলছিল। তখন দেবগণ ভাং বা এর দ্বারা তৈরি করা একটা ঔষধ আমাকে দিয়েছিল। তখন সেটা পান করে আমার দেহের জ্বলন কম হয়। কিন্তু তোরা এর উল্টো মানে করে ওষুধটাকে নেশায় রূপান্তর করেছিস। কোনো শাস্ত্রেই কিন্তু আমার নেশা করার কথার উল্লেখ নেই। কোন শাস্ত্রে লেখা আছে বলতে পারবে যে মহাদেব মদ গাঁজা এসব খায়? কোনো শাস্ত্রে লেখা নেই, বুঝলে তো?
তুই তুই আমাকে শাস্ত্র দেখাবি? হ্যাঁ, দাঁড়া দাঁড়া, তোর হচ্ছে দাঁড়া। তুই আমাকে শাস্ত্র শেখে দিয়েছিস, তবে দাঁড়া। আজকাল তো একটু বড্ড বেশি কথা বলছিস মনে হচ্ছে না?
গায়ে হাত তুলছো কেন? উফ লাগছে, উফ লাগছে।
এই এই তুই আমাকে ঠেলে ফেলিয়ে দিলি।
তোমাকে শাস্ত্র শিখে কোনো লাভ নেই, তোমার পেটে ওই মদ পড়েছে তো। তোমার সাথে তর্ক করাটাও বেকার। তবুও তর্কের খাতিরে তোমাকে একটা কথা বলছি, এই যে তুমি নিজে মদ খেয়ে মহাদেবের নামে বলছো যে বাবাও মদ খায়, সেই জন্য আমরা মদ খাচ্ছি। তাহলে তোমাদেরকে একটা কথা বলছি, মহাদেব তো বিষ পান করেছিল, তাহলে তোমরা বিষ খাও। মহাদেব তো গলায় সাপ জড়িয়ে থাকে, তাহলে তোমরা সাপ জড়িয়ে ঘুরে বেড়াও। মহাদেব তো কোনোদিন মদ খেয়ে বউকে মারতে শেখায়নি, তাহলে তোমরা বউকে মারো কিসের জন্য? ভালো জিনিসগুলো তো শেখার একটাও নাম নেই, যত খারাপ জিনিসগুলো শিখবে, খারাপ জিনিসগুলো তো শিখবে, ভালো জিনিসগুলো শিখবে কিসের জন্য? যত সব বাড়া ফালতু সুদা লোক।
একদম যোগ্য জবাব দিয়েছিস মা তুই, আমি খুব খুশি হয়েছি। এই সব ছেলেকে জব্দ করার জন্য তোর মতো প্রত্যেকটা ঘরে প্রতিবাদী নারীর প্রয়োজন। আমি খুব খুব খুশি হয়েছি।
হে মহাদেব, আমি তোমার এত ভক্তি ভরে পূজা করছি, প্লিজ বাবা প্লিজ, আমার যেন আমার বয়ফ্রেন্ডের সাথে বিয়েটা হয়ে যায়, আমার জগার সাথে যেন বিয়েটা হয় বাবা, প্লিজ তুমি একটু দেখো বাবা।
হুম, আমার যা মনে আছে আগের বছর তো অন্য কারোর নাম প্রকাশ করেছিল আমার কাছে, তার আগের বছরও অন্য কারোর নাম ছিল, তার আগের বছরও তো অন্য আর একজনের নাম করেছিল। আরে তুই আগে নিজে ভালো করে সিদ্ধান্ত নে তুই কাকে বিয়ে করতে চাস, তারপর তো আমার কাছে এসে বলবি। তুই যদি প্রত্যেক বছর আমার কাছে এসে আলাদা আলাদা প্রেমিকের নাম বলে বিয়ে করার আশা প্রকাশ করিস, আর আমি যদি প্রত্যেক বছর তথাস্তু বলি, তাহলে তোর একশোটা বিয়ে হয়ে যাবে। তুই আগে ভালো করে ঠিক কর কাকে বিয়ে করবি, তারপর তো আমার কাছে আসবি। আগে তুই ভালো করে একটা বয়ফ্রেন্ডের নাম ঠিক কর, তারপর আমার কাছে আসিস।
প্রভু, আমি তোমার কাছে আর কিচ্ছু চাই না প্রভু, আমার যেন জগার সাথে বিয়ে হয় প্রভু, আমার এই মনস্কামনাটা তুমি পূর্ণ করো প্রভু।
তথাস্তু, তোমার এই মনোকামনাটা অবশ্যই পূর্ণ হবে। তুমি যদি কাউকে মন থেকে ভালোবাসো তবে নিশ্চয়ই তাকে পাবে, তোমার জগার সাথেই বিয়ে হবে।